শুরু হচ্ছে আজকের গল্প বাৎসল্য, কলমে মাধবী ভট্টাচার্য। শাশুড়ি মায়ের মুখে অষ্টপ্রহর তার বড় ছেলের নাম কীর্তন, বউয়ের আঁচল ধরা এবং মেনিমুখ বিশেষণে ভূষিত জ্যেষ্ঠ পুত্রটির নাম গানের ঠেলায় আমাদের কান ঝালাপালা হওয়ার জোগাড়। একদিন বিরক্ত হয়ে বলেছিলাম, এখানে এসব বলে কি লাভ মা, আপনার বড় ছেলে তো শুনতে আসছে না, যদি বলার হতো মুখের ওপরেই বলতেন। শাশুড়ি মা সঙ্গে সঙ্গে মুখ বেঁকিয়ে উত্তর দিয়েছেন, আমার ভারী বয়ে যায়, ঘাড়ে কটা মাথা মা, খান্ডারনি বউ রয়েছে না ঘরে, কিছু বলতে গেলেই তো তেড়ে আসে, ছেলেটাও হয়েছে তেমন, বউয়ের মুখের উপরে রাটিও কাড়ে না। আমি জানি বড় ছেলের উপর ভয়ানক রেগে রয়েছেন বৃদ্ধা, কারণ তিনি একরকম জোর করেই আমাদের জিম্মায় রেখে গেছেন মাকে। গ্রামের বাড়ি ছেড়ে এই শহরে আসার বিন্দু মাত্র ইচ্ছে ছিল না শাশুড়ি মায়ের। শ্বশুরমশাই চলে যাবার পর মৈনাক বহুবার চেয়েছে মাকে এখানে নিয়ে আসতে, কিন্তু তিনি রাজিই নন। বরাবর বলেছেন গ্রামের শান্ত নির্জনতা ছেড়ে শহুরে হই হট্টগোল মানিয়ে নিতে পারবেন না, কিন্তু শেষ পর্যন্ত বড় ছেলের জেদের কাছে হার মানতে বাধ্যই হয়েছেন। মাকে এখানে রেখে যাবার সময় দাদা নিজেই বলেছেন, বাবা চলে যাওয়ার পর থেকেই বেজায় খিটখিটে হয়ে পড়েছেন মা। হয়তো একাকিত্ব থেকে বিরক্তি এসেছে মনে। একাকিত্ব, তার উপর একঘেয়ে জীবনযাপন, নিত্যদিন কেয়ার সাথে অশান্তি। বাধ্য হয়েই তাকে এখানে রেখে যেতে হচ্ছে। একঘেয়ে পরিবেশ থেকে বেরোলে মন আর মাথা দুই শান্ত হবে। দাদা সমস্ত আশায় জল ঢেলে দিয়ে এখানে আসার পর থেকে মা আরও খিটখিটে হয়ে উঠেছেন। তার সমস্ত রাগ আর বিরক্তির কেন্দ্রবিন্দু তারই বড় ছেলে। শাশুড়ির বদ্ধমূল ধারণা কেয়া অর্থাৎ বড় বৌমাই বিষিয়েছে ছেলের কান, আর বউকে খুশি করতেই তার মেনিমুখো ছেলে এখানে রেখে গেছে মাকে। শুনে আমি মনে মনে হাসি, কারণ দাদাকে যেমন আমি চিনি তেমন দিদিভাইকেও চিনি। কাজেই শাশুড়ি মায়ের বকুনিগুলো প্রলাপ বলে উড়িয়ে দিতে চাইলেও মাথা ধরে যায় বলেই থামাতে চেষ্টা করি, যদিও কে শোনে কার কথা। পুজো আসছে, প্রতিদিন একটু একটু করে ঘর ঝাড়পোছ করছি, তাও যেন কাজ শেষ হতেই চাইছে না। দিনগুলো যেন পাখা লাগিয়ে হুসহুস করে উড়ে যাচ্ছে। মল্লিকা সাথে থাকলেও তাও কাজগুলো সামলাতে কষ্ট হয় না, কিন্তু সেই বেটি ঘোড়ায় জিন দিয়ে আসে। বেশিরভাগ দিনই হাতের কাজগুলো সেরে দিয়ে সময় নেই বলে পালায়। কেঁদে কোকিয়ে হাতে পায়ে ধরলে যদি দয়া হয় তবেই সাথে সাথে থেকে একটু সাহায্য করে।
মৈনাকের তো এগুলো ব্যাপারে তাকিয়ে দেখারও ফুরসাত নেই। উল্টে বলে, পুজো আসছে বলে সবকিছু উলটপালট করে পরিষ্কার কিসের? আমি জবাব দিই না। কি লাভ? কিছু বলতে গেলেই তো মিছিমিছি কতগুলো কথা কাটাকাটি, ভালো লাগে না। আজ শাশুড়ি মায়ের ঘরটা পরিষ্কার করব। হাতে সময় বেশি নেই। বুবাইয়ের স্কুল ছুটি আড়াইটেতে। স্নান সেরেই ওকে আনতে স্কুলে ছুটতে হবে। বারোটা বেজেই গেছে। রান্নাও হয়ে গেছে ভাগ্যিস। ঝাড়ন, ঝাড়ু, নেতা ইত্যাদি হাতে করে শাশুড়ির ঘরে ঢুকে দেখলাম তিনি বিছানায় শুয়ে আছেন চোখ বন্ধ করে। ঘরের কোণে ছোট্ট ঠাকুরের আসন। পুজো হয়ে গেছে। ফুল আর ধূপের সুন্দর গন্ধ ঘরের ভিতর। নাড়ুগোপালের ভোগও হয়ে গেছে। আসনের সামনে ঝকঝকে থালায় ভাত তরকারি সাজানো। ঘিয়ের গন্ধ ভেসে আসছে সেখান থেকে। শাশুড়ি প্রতিদিন রান্না করে নাড়ুগোপালকে ভোগ দিয়ে তবেই অন্ন গ্রহণ করেন। এই নিয়মটা চালু হয়েছে শ্বশুরমশাই চলে যাওয়ার পর থেকে। এখানে তার ঘরেই রান্নার সব সরঞ্জাম এনে রেখেছে মৈনাক। ছোট্ট স্টোভে ঠাকুরের জন্য অল্প ভাত, দুটো তরকারি রান্না করে নেন তিনি। তরকারিগুলো আমি কুটে দিই নিরামিষ বটিতে, কেটে ধুয়ে গুছিয়ে দিই সব। রান্নাটা বড্ড ভালো করেন ইনি। মৈনাক তো লালায়িত হয়ে থাকে মায়ের হাতে নিরামিষ রান্নার জন্য। আমি ঘরে ঢুকতে শাশুড়ি মুখ ফিরিয়ে তাকিয়েছেন। কি হলো সুপ্তি, ঘর পরিষ্কার করবে নাকি? হ্যাঁ মা, আপনি ভোগের প্রসাদ ঢেকে রাখুন, ঝুল ছাড়বো তো। আমার ঘর তো পরিষ্কারই আছে বাপু, আর দরকার নেই, ছেড়ে দাও। তিনি অনিচ্ছা প্রকাশ করলেন। বেশি সময় লাগবে না মা, আমি চটপট সব ঝেড়ে ঝুড়ে দিচ্ছি। তারপর আবার আপনার বিছানা চাদর পাল্টে ঘরটাও মুছে দিতে হবে। একটু উঠে আসুন আপনি। দেখো, সাবধানে করো বাপু, ঠাকুর রয়েছেন এ ঘরে। উঠেছেন তিনি এক প্রকার বাধ্য হয়েই। উঠে বাইরের ঘরে গিয়ে বসেছেন। আমিও পুরো দমে হাত লাগিয়েছি। কোনগুলো ঝেড়ে নিয়ে খাটের তলায় উকি দিতেই থমকে গেলাম। তোরঙ্গটার পেছনে ঠোঙায় ঠোঙায় ওগুলো কি? কৌতূহল চেপে রাখতে না পেরে খুলে দেখতেই তাজ্জব। মৈনাক ছোট্ট ছোট্ট একরকমের আলু এনেছিল এক বস্তা। খুবই ভালো খেতে। গোটা গোটা আলু দিয়ে কদিন দম বানিয়ে খেয়েছি। শাশুড়িকেও আলুগুলো দিয়েছিলাম, রান্না করে খেয়ে তিনিও খুব প্রশংসা করেছেন। কিন্তু এই আলু এখানে এতগুলো এলো কি করে? বাকি ঠোঙাগুলো থেকে বেরোলো বেশ কয়েকটা আপেল আর বেদানা। কয়েকদিন আগে মৈনাক প্রচুর আপেল আর বেদানা কিনে এনেছে। আমি হতভম্ব হয়ে গিয়েছিলাম। এসবের মানে কি? এগুলো এখানে এলো কি করে? তবে কি শাশুড়ি মা এই ঠোঙায় ভরে ভরে লুকিয়ে রেখেছে? কিন্তু কেন?
সবজি, ফল, যখনই যেটা দরকার হয় আমি তো কেটে কুটে দিয়ে যাই, সেটুকুই কি তার জন্য কম পড়ে? কিন্তু তাহলে তো আমাকেই বলতে পারেন। তাকে সরাসরি জিজ্ঞেস করব ভেবেও নিজেকে একটু সামলালাম। রুচিতে কেমন বাজছিল। শেষ পর্যন্ত রাতে মৈনাকের কাছেই কথাটা পারলাম। মায়ের ঘরের বিছানার নিচে ফল সবজির প্যাকেট খুঁজে পেয়েছি, নিশ্চয় উনিই সরিয়ে রেখেছেন। মানে? মৈনাক উঠে বসেছে। অন্ধকারে ওর মুখের ভাব বোঝা যাচ্ছে না, কিন্তু গলা শুনে বোঝা যাচ্ছে ভিতরের উষ্মা। আরে রাগ করছো কেন? আমি উঠে বসি। রাগ করার মতো কথা বললে কি করব? মা কেন সরিয়ে রাখবেন? মায়ের কি অভাব? চাইলেই তো সব দিচ্ছি। ঠিক তাই। আশ্চর্য লাগছে তো? তুমি এক বস্তা আলু এনেছিলে না? মায়ের ঘর পরিষ্কার করতে গিয়ে খাটের তলায় সেই আলু এই এতগুলো খুঁজে পেয়েছি। শুধু তাই নয়, বেশ কতগুলো আপেল বেদানাও ছিল। মানে? সেটাই তো বোঝার চেষ্টা করছি। আমি মায়ের সাথে কথা বলবো কাল, মৈনাক বলেছে। আরে না না, মিছিমিছি লজ্জায় ফেলো না তাকে। আমি আঁতকে উঠেছি। তাহলে কি করব? মৈনাক বিরক্ত। আমার কি মনে হয় জানো? ফিসফিস করলাম আমি। কি মনে হয়? মায়ের এগুলো দাদাকে খাওয়াতে ইচ্ছে হয়েছে বলেই সরিয়ে রেখেছেন। কাল দাদা আসছেন না? মানে? দাদার জন্য সরিয়ে রাখতে যাবে কেন? বললেই তো আমি এনে দেব। মৈনাক হতভম্ব। আরে সারাক্ষণ যার নিন্দে করেন তার জন্য কিছু চাইতে সংকোচ তো করবেই। দোষ? বড্ড বাজে বকো তুমি। মৈনাক শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়লাম এক সময়। পরদিন যখন কাটা আপেলের টুকরো আর বেদানার দানায় প্লেট সাজিয়ে দাদার মুখের কাছে ধরে শাশুড়িমা তৃপ্তির সঙ্গে বললেন, খা, খুব মিষ্টি। আমি আর মৈনাক শুধু মুখ চাওয়াচাওয়ি করলাম, কিন্তু দুপুরে গদগদ মুখে দাদার মৈনাকের পাতে আলু আর বড়ির ঝাল ঢেলে দিতেই আমি ছদ্মবিস্ময়ে বলে উঠলাম, এ কি, এই আলুগুলো কোথায় পেলেন মা? কোথায় আবার ছিল তো। তিনি গম্ভীর। না তো, কোথায় ছিল? আমিও নাছর বান্ধা। উফ, তুমি বাবু বড্ড বাজে বকো, দেখছো ওরা খাচ্ছে তো। সরে গেলেন শাশুড়ি মা। হেসে ফেললাম আমি, সঙ্গে মৈনাকও। দাদা অবাক হয়ে তাকিয়েছেন। কি হলো? কিছু না দাদা, মা বড্ড ভালোবাসেন আপনাকে। দাদা কি বুঝলেন কে জানে, একটু হেসে আবার খাওয়ায় মন দিলেন। শেষ হলো আজকের গল্প বাৎসল্য, কলমে মাধবী ভট্টাচার্য।